আজকে হঠাৎ রান্না করে কি করছো গো?
একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, খুব ঘরোয়া পদ্ধতিতে একটা স্পেশাল জিনিস।
আচ্ছা, কি সেটা?
এটা বলবো কেন, দেখো করলেই বুঝতে পারবে কি করছি।
আচ্ছা, তাহলে তোমার মুখের দিকে না দেখিয়ে হাতের দিকে দেখাবে।
একদম হাত দরকার বলা পায়ের দিকেও দেখিও, কিন্তু হাফ প্যান্ট পরে আছে।
কোনো দিকেই দেখাবে না আমি, তুমি তোমার যে কাজটা করছো সেটাই দেখো। এটা কি দিলে এটা?
ধনে পাতা,
আচ্ছা, এরপর
এরপরে পুদিনা পাতা,
পুদিনা।
লেলো পুদিনা। ডাঁটটা নিলাম না, ডাঁটটা ফেলে দিলাম, ফেলে দিইনি, রেখে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
দু চার কুচি লঙ্কা,
বাহ,
রসুন
হুম,
আর আদা।
আদাও লাগবে?
আদা দিলাম, আদাটা টেস্ট হওয়ার জন্যে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে একটা একটা করে জিনিস দিচ্ছি, ভালো করে দেখো।
এটা কি দিলে?
সাদা নুন, আর এটা হচ্ছে বিট নুন।
আচ্ছা আচ্ছা, বাবা তুমি তো বেশ মশলাটা বেশ রেডি করে রেখেছো গো।
এ আর কি এমন জিনিস, ছোটখাটো জিনিস, হালকার উপর দিয়ে মনে হলো কিনে নিয়ে এলাম, বাজারে পেলাম, কিনে নিয়ে চলে এলাম।
বাবা,
লঙ্কাগুলোটা না দিলেও চলে, বাট দিলাম, অল্প আমি দিচ্ছি আমার নিজের মতো, আমার এটা আমার জন্য, নিজের জন্য।
হুম, বেশ।
এটা একটা জিনিস দিচ্ছি, চাট মশলা। আমি একবারই সব দিয়ে মিক্সিতে পিক্সিং করে নেবো, মিক্সিতে পিক্সিং।
বাহ, ক্যাচের চাট মশলাটা কিন্তু টেস্টি। বাহ,
এটা উপরে মশলা হয়ে গেল, এটা মশলা হয়ে গেল বেশি।
ব্যাস, এবার একটু জল দেবে না?
জল দিলেও হয়, না দিলেও হয়।
ঠিক আছে, তাহলে তুমি এবার মিক্সিতে পেস্ট করে নাও।
আগে আগে মালটাকে গোড়ায় করি, আগে দেখি কতরকম পেস্টিং হয় দেখি, তারপরে নাই করবো, তারপরে নাই জলটা দেবো আমরা।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে করে নাও।
জয় মা।
হবে না, সেই জল দিতেই হলো, বললাম হবে না।
ঠিক আছে না, তুমি জিতে গেলে আমি হেরে গেলাম।
না না, হেরে যাওয়ার কিছু নেই। আমাকে দিয়ে দিয়েছে তো, তেঁতুলও দিয়েছো নাকি? কখন দিয়ে দিলে টুক করে একটা তোমার রেসিপি? হ্যাঁ,
সবকিছু সবাইকে সবকিছু বলতে নেই, বড় বড় শেফ থেকে ছোট ছোট রেসিপি থাকতেই পারে।
তাই নাকি? বাহ,
ডায়লগটা মনে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে। যখন তুমি আবার কোনো ব্লগ বানাবে তখন বলবে বড় বড় কি বলবো বেশ, বড় বড় রাঁধুনিদের ছোট ছোট রেসিপি থাকতেই পারে।
ঠিক আছে, চুপ চুপ করো।
আমাদের মিক্সার গ্রাইন্ডে মিক্সিং হয়ে গেল।
হুম,
এই দেখো ধনে আর পুদিনা।
বাহ, দারুণ এসছে। হ্যাঁ, চুপ করো।
কি হয়েছে?
নুন হয়ে গেছে, হালকা নুন হয়ে গেছে।
এই হতেই পারে, টেস্ট করোনি। তো চাটনি দিয়ে ইয়ে চিনি দিয়ে দেখো।
চিনি দিতে হবে, চিনি।
আচ্ছা।
মণিমা চিনিটা নিয়ে এসো না। ঝাল ঝাল হয়েছে। পেঁপের স্পেশাল সবকিছু তুমি যদি ফাঁস করো তাহলে আমার হাতে গোপন জিনিসটা রইলোটা কি?
না ঠিক আছে, সবাই করবে।
সিক্রেট, সিক্রেট, সবকিছু সিক্রেট।
সে ঠিক আছে, সবাইকে নিয়েই সব
তুমি আবার অনেক জায়গায় আবার যদি এতে যদি একটু দই দাও না, এটা একটা অন্যরকম টেস্ট হবে।
ঠিক ঠিক।
দেবো দই দেবো?
না, কোনো দিতে হবে না, তুমি তোমার কাজ করবে। একটু চিনি দাও। চিনি কৌটো ধরে ঢেলে দিও না আবার।
থাক, লাগলে তখন আবার দেবো, লাগলে তখন।
আচ্ছা, এবার একটু ঘুরিয়ে নাও। এবার ঘোরানো চলছে,
এবার কি হলো?
এই হয়ে যাবে। ব্যাস, কি সুন্দর গার্নিশিং করে ফেলেছে গো কড়াইতে ঢেলে।
হ্যাঁ হ্যাঁ, এবার হালকা একটু গরম করে নেবো তেল দিয়ে, তাহলেই হয়ে গেল কমপ্লিট।
ব্যাস, তাহলে আবার কি,
এবার ঝাল মিষ্টিটা নিজের মতো করে করবে।
একদমই তাই, ভালোই হবে। ঠিক আছে, তাহলে আজকের মতো সমাপ্ত, তাই নাকি? সমাপ্ত তো?
আজকের মতো সমাপ্ত, আর কিছু নেই।
দারুণ, সত্যি দারুণ হয়েছে, দারুণ দারুণ।
নুনটা কম লাগছিল, একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি নুনের স্বাদ বাড়ানোর জন্য হালকা একটু নুন দিলাম।
বাহ, এটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। ব্যাস রেডি।